নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো সাদা আলুর তরকারি বা সাদা আলু চচ্চড়ি। এই জন্য আমি আড়াইশো গ্রাম আলুকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি আর রেখেছি দুটো কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা আর কালো জিরে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্য। খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এতে খুব বেশি তেল কিন্তু ব্যবহার করব না, এই তরকারিতে খুব অল্প তেলেই রান্না হয়ে যায়। আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে তেলের মধ্যে এটা ভেজে নেব। এর সাথেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টেবিল স্পুন নুন দিয়ে দিচ্ছি। এখন আলুর সাথে এটা মিশে যাবে এবং নুনটা ঢুকে যাবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, চারটে ছোট টুকরো টমেটো দিয়ে দিচ্ছি, এটাই যথেষ্ট। এই টমেটো থেকেই দেখবেন কত সুন্দর একটা কালার আসছে। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, কোনো হলুদ গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, কিন্তু টমেটোর রঙে দেখুন কেমন রঙটা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। টমেটোটাকে একটু গেলে দিচ্ছি। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে জলটা দিয়ে দেব। যেহেতু আমরা ঝোল ঝোল খাবো সেই কারণে জলটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি শুকনো খান তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন। তরকারিটা ঠান্ডা হলে আলুতে ঝোল টেনে নেবে, তাছাড়া ফুটবার পরেও অনেকটা ঝোল কমে যাবে, তাই সেই বুঝেই জলটা ব্যবহার করছি। আর একটু দিয়ে দিলাম এই কারণে। দশ মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব, কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিলে ভালোভাবে এর মধ্যে মিশে গিয়ে একটা সুন্দর ফ্লেভার আনবে। আপনারা চাইলে ধনে পাতা নাও ব্যবহার করতে পারেন, আমি একটা সুন্দর সুন্দর গন্ধের জন্যই এটা ব্যবহার করলাম। দেখুন জল কতটা শুকিয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ল না। এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। ব্যাস, চিনিটাকে এক মিনিট এইভাবে নাড়িয়ে গলিয়ে নেব। ব্যাস, আমার আলুর তরকারি রেডি। দেখুন কত সহজে আমরা এটা বানিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে এটাকে তুলে নিচ্ছি। লুচি বা পরোটার জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। খুব চটপট বানিয়ে দেওয়া যায়, অল্প উপকরণে হয় এবং খেতেও হয় সুস্বাদু। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।